আর এটার দাম কিন্তু শুধুমাত্র 84,000 টাকা। অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে দুর্গাপূজা উপলক্ষে একটা এক্সট্রা ডিসকাউন্ট তো পাচ্ছেই, ঢাকার বাইরে নিলে কুরিয়ার ফ্রি পাচ্ছে, তারপরে হিডেন গিফট থাকবে অবশ্যই।
ডিসকাউন্ট থাকবে, গিফট তো থাকবেই। হ্যাঁ,
আর প্রত্যেকটা গাড়ির সাথে একটা হেলমেট, একটা বাইক কভার বরাদ্দ থাকবেই। এবং আমরা কিন্তু প্রত্যেকটা টু হুইলারকে থ্রি হুইলারও করে দিই। আপনি রিভার্সে টিপ দিয়ে মোচড় দিলে দেখেন টায়ার উল্টা দিকে ঘুরতেছে, রিভার্স গিয়ার আছে এবং তিনটা স্পিডিং মোড আছে, 1 2 3।
রাইট।
আর এটা ফুল চার্জ করতে শুধুমাত্র খরচ হয় 15 থেকে 20 টাকা। এটাতে ড্রাইভার সহ 8 জন বসতে পারবেন, আপনার ইনকাম কিন্তু ভালো হবে এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনারা সিএনজির বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি, এই মাসের জন্য এবং আপনার ভিডিও দেখে আসলে 45,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ চলে আসছি গ্রিন টাইগারে। আর এখানে আসার কারণ হচ্ছে গ্রিন টাইগারে কিন্তু পূজা উপলক্ষে একটা বিশেষ অফার থাকবে। আর গ্রিন টাইগারের যে বড় বড় যে স্কুটারগুলো থাকে সেগুলোর ব্যাপারে আমরা জানানোর চেষ্টা করব। এই বিষয়গুলোতে হেল্প করবে এই শোরুম থেকে সাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওকে, তো ভাই ভিডিও শুরুতে প্রথমে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 104/2 কাজী আলাউদ্দিন রোড, বংশাল পুরান চৌরাস্তা, রোকনউদ্দিন মসজিদের ঠিক পাশেই আমাদের শোরুমটা।
আচ্ছা, আপনাদের তো মনে হয় থ্রি হুইলারও আছে তাই না?
জি অবশ্যই থ্রি হুইলার আছে, সেটা দিয়ে আপনারা জীবিকা নির্বাহের জন্য কাজ করতে পারবেন।
ওকে, যাদের এগুলো প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে। তো সাকিব ভাই, প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে শুরু করব আমাদের ভাইব মডেল নিয়ে। এটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কম দামে কেউ ইলেকট্রিক স্কুটি দিতে পারবে না, তাও আবার 1000 ওয়াট মোটর দিয়ে।
তাই?
এই ভাইব মডেলটা, এই যে জয় রাইডার লাইট, এটাতে আমাদের 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 1000 ওয়াটের মোটর।
আচ্ছা
এটাতে আপনার মাইলেজ পেয়ে যাবেন 50 থেকে 60 কিলো এক চার্জে।
আচ্ছা,
আর এটার দাম কিন্তু শুধুমাত্র 84,000 টাকা, মাত্র 84,000 টাকা।
মাত্র 84,000 টাকা।
কিন্তু এটা হচ্ছে এমআরপি প্রাইস। অবশ্যই ভিডিও দেখে আসলে আমাদের এখন একটা দুর্গাপূজার অফার চলতেছে, অফারে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
এবং যারা ঢাকার বাহিরে নিতে চাচ্ছে তারা কিন্তু ডেলিভারিটা আপনার ভিডিও দেখে আসলে ফ্রি পেয়ে যাবে।
আচ্ছা
কিন্তু আমাদের কিন্তু ডেলিভারি করতে 3 থেকে 4 হাজার টাকা খরচ আছে, সেই খরচটা তার বেঁচে যাচ্ছে যদি আপনার ভিডিওর রেফারেন্স নিয়ে কেউ আসে,
আচ্ছা, মানে ওইটা বলা যায় যে ওটাও একটা ডিসকাউন্ট হিসেবে পাচ্ছে।
ওইটাও একটা ডিসকাউন্ট পাচ্ছে তারা।
ওকে,
আর আমাদের প্রত্যেকটা গাড়িতেই হাইড্রোলিক ডিস্ক ব্যবহার করা হয়েছে। আমাদের প্রত্যেকটা বাইকেরই আসলে সেগমেন্ট বলতে পারেন প্রায় সব সেম।
আচ্ছা,
10 ইঞ্চি টায়ার, সামনে ডিস্ক ব্রেক, পিছনে হচ্ছে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, পিছনে ড্রাম ব্রেক।
হ্যাঁ,
আর এটাই হচ্ছে মোটর, 1000 ওয়াটের মোটর। এটা হচ্ছে অয়েল সাসপেনশন দেওয়া আছে,
আচ্ছা, মোটরটা কি ওয়াটারপ্রুফ?
ওয়াটারপ্রুফ, স্প্ল্যাশ প্রুফ মোটর।
আচ্ছা
আর মোটরে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। 1 বছরের মধ্যে মোটরের কোনো ধরনের সমস্যা হলে ডিরেক্ট চেঞ্জ, সার্ভিস না, ডিরেক্ট চেঞ্জ পাবেন।
ডিরেক্ট চেঞ্জ। আচ্ছা
ব্যাটারিতে কিন্তু আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 6 মাসের Replacement guarantee.
আচ্ছা, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর জি, লিড অ্যাসিড ব্যাটারি, এটাতে যেটা লাইট ভার্সন আমাদের, ওইটাতে আপনার 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়।
আচ্ছা, ব্যাটারিটা কি লিড অ্যাসিড ব্যাটারি? আচ্ছা, হুম, আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা গাড়িতে কিন্তু দুই ধরনের ভেরিয়েন্ট। আর আমরা সামনে লিথিয়াম ব্যাটারিও আনতেছি, আমাদের আগে ছিল, এখন আমাদের লিথিয়াম ব্যাটারির কাজ প্রায় শেষ।
আচ্ছা, হুম,
সামনে হয়তো 1-1.5 মাসের ভিতরে আমাদের লিথিয়াম ব্যাটারিও চলে আসবে ইনশাল্লাহ।
মানে টেস্টিং চলতেছে আপনাদের?
টেস্টিং চলতেছে, আমাদের ব্যাটারি টেস্টিং চলতেছে।
ওকে,
আর এটাতে কিন্তু কন্ট্রোলারও 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
ওকে,
আর এই মডেলটাতে টোটাল 3টা কালার আছে, এখন শোরুমে 2টা কালার অ্যাভেলেবেল, ফুল ব্ল্যাক এবং ব্লু ব্ল্যাক। তার পাশাপাশি মেরুন ব্ল্যাক একটা কালার আছে যে আপুরা খুব পছন্দ করে, যারা নিতে চান।
কিছুটা এই টাইপের।
হ্যাঁ, ঠিক এই টাইপের, কিন্তু এটা শুধু মেরুন হবে না, মেরুনের সাথে ব্ল্যাকও থাকবে।
আচ্ছা, কম্বিনেশন আছে।
এই যে এই কম্বিনেশনটা এরকম হবে মেরুন আর ব্ল্যাকের।
ওকে
আর যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি কল দিতে পারেন এবং আমাদের শোরুমেও চলে আসতে পারেন।
ওকে,
এখন এই ভাইবেরই আরেকটা ভার্সন যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে জয় রাইডার ভার্সন। এই যে ভাইবেরই আমরা দুই ধরনের ভার্সনই রেখেছি।
জয় রাইডার।
এই যে দেখেন লেখা আছে জয় রাইডার, যেটা জয় রাইডার সেটাতে কিন্তু 95 অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, 95 অ্যাম্পিয়ার।
জি, 95 অ্যাম্পিয়ার 48 ভোল্ট আর ফুল ডিজিটাল ডিসপ্লে, ফুল জি সব সেম এবং ডিজিটাল ডিসপ্লে থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা তো মানে ডিসপ্লে তো সেম।
চার্জ কতটুকু আছে সেটাও শো করবে, ভোল্ট শো করবে, কত কিলো আপনি চালিয়েছেন সেটাও শো করবে, এখানে স্পিড শো করবে।
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে আপনার রিভার্স গিয়ার আছে আমাদের, আপনার পা দিয়ে ঠেলে পিছিয়ে নিতে হবে না, আপনি রিভার্সে টিপ দিয়ে মোচড় দিলে দেখেন টায়ার উল্টা দিকে ঘুরতেছে।
রাইট,
রিভার্স গিয়ার আছে এবং তিনটা স্পিডিং মোড আছে, 1 2 3, তিনটা স্পিডিং মোড আছে।
ওকে,
ফার্স্ট গিয়ারে আপনি স্পিড পেয়ে যাবেন 30 থেকে 35 জি, এবং ফুল মানে একদম থার্ড গিয়ারে নিলে 55 থেকে 60 স্পিড পাবেন অন রোডে,
30 থেকে 35। আচ্ছা, ওকে, টপ স্পিড তাহলে 55 থেকে 60।
55 থেকে 60 টপ স্পিড দুই ভেরিয়েন্টের ক্ষেত্রেই।
ওকে ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের সবচেয়ে কম দামি মডেল। এটা যেটা জয় রাইডার ভার্সন, যেটা 100 থেকে 120 কিলোমিটার যাবে, 48 ভোল্ট 95 অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া, সেটা কিন্তু আপনার মাইলেজ দিবে 100 থেকে 120 কিলোমিটার এক চার্জে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা ফুল চার্জ করতে শুধুমাত্র খরচ হয় 15 থেকে 20 টাকা।
মাত্র 15 থেকে 20 টাকায়।
15 থেকে 20 টাকা। কেন 15 থেকে 20 টাকা? 1.5 ইউনিট কারেন্ট টানে।
আচ্ছা
এখন মফস্বলে অনেক সময় প্রাইস কম থাকে আর ঢাকা শহরে প্রাইস থাকে, এই জন্য আমরা 15 থেকে 20 টাকা বলে দিই।
আচ্ছা, আর এমনিতে চার্জ করতে কতক্ষণ সময় লাগবে?
5 থেকে 7 ঘন্টা এটা জিরো হয়ে গেলে, কিন্তু প্রত্যেক দিন তো আপনি 100 কিলো চালাচ্ছেন না যে আপনার 5 থেকে 7 ঘন্টা লাগবে, 2-3 ঘন্টাই লাগবে।
আচ্ছা, আর লাইফ সাইকেলটা কিরকম থাকবে এটা?
ব্যাটারি লাইফ সার্কেল থাকে হচ্ছে 1.5 থেকে 2 বছর, মানে 300 full charge.
300 full charge.
300 full charge হচ্ছে আমাদের লাইফ সার্কেল ব্যাটারি বলতে পারেন।
আচ্ছা, আমি যেটা জানি যে ব্যাটারি নাকি আবার চেঞ্জ করার সময় বিক্রি করা যায়।
জি অবশ্যই, আপনি আমাদের যদি জয়রাইডার ভার্সনের ব্যাটারি সেল করতে চান তাহলে হাফ প্রাইস আপনি ফেরত পাবেন।
হুম,
এখন মার্কেটে প্রাইস আপ ডাউন করে, কোনো সময় 26, কোনো সময় 28,000 টাকা ব্যাটারি চলে।
আচ্ছা,
যদি 26,000 টাকা হয় তাহলে আপনি 12-13 হাজার টাকা রিটার্ন পাবেন। 12-13 হাজার ভরলেই আপনি ব্যাটারিটা কিনতে পারবেন।
ওকে
28,000 হলে যে 14-15-র মতন আপনার ভরতে হবে, এইরকমই একটা প্রাইস চলে।
ওকে ওকে, তাহলে তো ভালো সুবিধা।
জি, এটাতে আফটার সেল ভ্যালুটা ভালো পাওয়া যায়।
ওকে, আচ্ছা, আপনাদের তাহলে আপাতত লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে সবগুলা মডেল।
জি জি, সবগুলো মডেল। এরপরে চলে আসবো আমাদের এক্সক্লুসিভ মডেলে।
আচ্ছা,
আপাতত আমাদের শোরুমে এই তিনটা মডেলই খুবই ভালো স্টক আছে এবং প্রত্যেকটা মডেলের কালার অ্যাভেলেবেল আছে।
হুম,
এখন যদি আমি এই স্প্রিন্ট মডেলে চলে আসি, এটার ডিজাইনটা যদি একটু দেখেন, এই ডিজাইনের স্কুটি আপনি আর কোথাও পাবেন না।
আচ্ছা, ডিজাইনটা বেশ সুন্দর।
জি, বেশ সুন্দর, লাইটিংটাও খুবই সুন্দর। আর এই ডিজাইনটা শুধুমাত্র গ্রিন টাইগারই করেছে, আর কোনো কোম্পানির আপনি এই ধরনের দেখবেন না।
আচ্ছা,
অনেক কোম্পানিতে থাকে যে সেম ডিজাইনের এক দুইটা স্কুটি মিলে যায়, কিন্তু আমাদের এই ডিজাইনটা শুধু একমাত্র আমাদের কাছে আছে। যারা মানে এমন নিতে চান যে এটা শুধু আমার কাছেই পাওয়া যাবে, তাহলে এই স্প্রিন্ট মডেলটা দেখতে পারেন।
আচ্ছা,
আমাদের স্প্রিন্ট মডেলেও কিন্তু দুই ধরনের ভেরিয়েন্ট আছে, জয় রাইডার এবং জয় রাইডার লাইট।
ওকে, হ্যাঁ,
জয় রাইডার লাইট দিয়ে যে মাইলেজ 50 থেকে 60 কিলো পাবেন।
ওকে,
এটার ডিসপ্লেটাও খুবই সুন্দর, ডিজিটাল ডিসপ্লে। 50 থেকে 60 কিলোমিটার মাইলেজে যদি স্প্রিন্ট মডেল নিতে চান তাহলে দাম পড়বে 91,500 টাকা, 500 টাকা।
91,500।
এর উপরে দুর্গাপূজা উপলক্ষে অবশ্যই ডিসকাউন্ট আছে এবং আপনার ভিডিও দেখে মানে যারা আসবে তাদের জন্য তো কুরিয়ারটা ফ্রি, পাশাপাশি একটা হিডেন গিফট থাকছে।
আচ্ছা, ওটাতে মানে ভালো একটা ডিসকাউন্ট থাকবে।
সেটা হ্যাঁ, ডিসকাউন্টের পাশাপাশি একটা হিডেন গিফট থাকবে, এর সাথে হ্যাঁ গিফটও থাকবে।
আচ্ছা, গিফটও থাকবে আবার।
আর প্রত্যেকটা বাইকের সাথে আমরা একটা করে হেলমেট, একটা করে বাইক কভার গিফট করছি প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটার সাথেই। আর ডিসকাউন্ট তো ওটা হিডেন থাকতেছে, ওটা ফোন করে জেনে নিতে হবে।
ফোন করে জেনে নিতে হবে, এর পাশাপাশিও হিডেন গিফট থাকবে।
আচ্ছা,
আচ্ছা, এখন স্প্রিন্ট মডেলে আমরা যদি কালার
আবার ঢাকার বাইরে যারা নিবে তারা তো কুরিয়ার সার্ভিসে ফ্রি পাচ্ছে।
কুরিয়ারটা ফ্রি পাচ্ছে, শুধু যারা ঢাকার বাইরে নিচ্ছে, যারা ঢাকার বাইরে নিচ্ছে তাদের কিন্তু 3-4 হাজার টাকা সেভ হচ্ছে, কুরিয়ারটা ফ্রি পাচ্ছে।
আচ্ছা, ওকে,
এর পাশাপাশি যদি স্প্রিন্টে আসি, আমাদের স্প্রিন্টে দুইটা ভেরিয়েন্ট এবং কালার যদি বলি 5টা কালার অ্যাভেলেবেল, টোটাল 5টা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই যে জেড গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি মেরুন কালার হবে, ফুল মেরুন, তারপর টমেটো রেড কালার হবে, ফুল ব্ল্যাক কালার হবে এবং ব্লু কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই 5টা কালার অ্যাভেলেবেল। কেউ কাস্টমাইজ করতে চাইলে আমাদের কাছ থেকে স্টিকার কাস্টমাইজ করে নিতে পারবেন, এটা একটা এক্সট্রা চার্জ আমরা ধরি, সেটাই করি।
আচ্ছা,
এবং আমরা কিন্তু প্রত্যেকটা টু হুইলারকে থ্রি হুইলারও করে দিই।
প্রত্যেকটাই হবে।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের যতগুলো মডেল আছে যে কোনো সেগমেন্টের বলেন আপনারা থ্রি হুইলার করে নিতে পারবেন। সেটার জন্য 15,000 টাকা এক্সট্রা খালি চার্জ হয়।
এক্সট্রা চার্জ দেবে। আচ্ছা,
জি, 15,000 টাকা এক্সট্রা চার্জ হয়। আমরা 2 দিন সময় নেই, আমরা থ্রি হুইলার করে দিই।
হ্যাঁ, ওকে।
এবং
আর প্রত্যেকটার কি টায়ার সাইজ কি সেম?
সেম সবগুলো হচ্ছে আমাদের 10 ইঞ্চি টিউবলেস টায়ার, সবগুলোই 10 ইঞ্চি টিউবলেস টায়ার প্রত্যেকটারই।
10 ইঞ্চি। ওকে। আর সামনে ডিস্ক ব্রেক থাকবে আর পিছনে ড্রাম ব্রেক, প্রত্যেকটাই।
হ্যাঁ, ড্রাম ব্রেক থাকবে প্রত্যেকটাতেই সেম, প্রত্যেকটাতে 1000 ওয়াটের মোটর।
ওকে,
কিন্তু আপনি প্রত্যেকটাতেই দুইটা ভেরিয়েন্ট পাবেন, 60 volt 30 ampere battery, 95 ampere 48 volt battery, এরকম পাবেন।
আচ্ছা, ওকে,
এবং এটার যদি জয় রাইডার ভার্সনটার কথা বলি, এটার দাম হবে 98,500 টাকা।
98,500।
জি, 98,500 টাকা, তার উপর অবশ্যই ডিসকাউন্ট থাকছে। এটাতে টোটাল 5টা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা
এরপরে যদি চলে আসি আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ মডেল,
আচ্ছা, এটা জয় রাইডার, এটা তো দুইটা ভেরিয়েন্ট। আরেকটার প্রাইস কিরকম পড়বে?
আরেকটা হবে 91,500 টাকা, যেটা জয় রাইডার লাইট,
আচ্ছা, লাইটটা হচ্ছে 91,500।
91,500। জি, এখন যদি আমাদের এই মডেলটা বলি, দেখেন এটার ভাই লুকিংটা সবচেয়ে এগ্রেসিভ লুকিং এবং লাইটিংটা কিন্তু খুবই সুন্দর।
ঠিক আছে,
এতগুলো লাইটের পরেও কিন্তু এটা লাইটিং সবচেয়ে বেশি। যারা হ্যাঁ আলোটা বেশি হবে, যারা লাইটিং বেশি চাচ্ছেন রাতে চালাবেন।
মানে আলোটা বেশি হবে এটাতে।
আর এই দুইটা ভেরিয়েন্টটা কিন্তু ভেরি মানে মডেল কিন্তু আপুরা অনেক পছন্দ করে, কারণ এগুলার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু নিচু, একটু নিচু করা, মানে বাইকগুলোতে বসতে, হ্যাঁ সিট হাইটটা কম, আপুরা আরামে বসতে পারবেন।
আচ্ছা, মানে সিট হাইটটা কম আর কি।
আর
আচ্ছা, এগুলোর কেমন ওয়েট কেমন হয়?
যদি জয় রাইডার লাইটের কথা বলি তাহলে 102 কেজির মতন হবে, 2 থেকে 3 কেজি।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি জয় রাইডারের কথা বলি তাহলে 112 কেজি, 112 থেকে 15 কেজি এরকম হয়।
আচ্ছা, ওকে, মানে 10 কেজির মতো ডিফারেন্স হয়।
এক একটার এক এক ধরনের ওয়েট হয়। হ্যাঁ জি, 10 কেজির মতন ডিফারেন্স হয়।
আচ্ছা,
এটাতেও দুই ধরনের ভেরিয়েন্ট। এটাতে যদি লাইটটা নেন, জয় রাইডার লাইট নেন 50 থেকে 60 মাইলেজের, এটার প্রাইস পড়বে 91,900 টাকা, 91,900 টাকা।
আচ্ছা,
আর এই মডেলের টোটাল 60টা কালার অ্যাভেলেবেল, টোটাল 60টা কালার অ্যাভেলেবেল।
60টা। ওয়াও।
এরপরে যদি আপনি কাস্টমাইজ করতে চান, এটারও আমরা সুযোগ সুবিধা দিচ্ছি, এক্সট্রা চার্জ লাগবে। যেমন এই গ্রে কালারটা দেখতেছেন, এর পাশাপাশি পার্পেল কালার, তারপর এটাতে ফুল ব্ল্যাক কালার হবে, এইরকম মেরুন কালার হবে, টমেটো রেড কালার হবে, তারপর গ্যালাক্সি ব্লু কালার হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মেরুন কালার হবে। আচ্ছা, ওকে,
এই টোটাল 7টা কালার আপনারা পেয়ে যাবেন এই ফিনিক্স মডেলে।
ফিনিক্স মডেল এটা।
জি, এটার নাম হচ্ছে ফিনিক্স মডেল।
আচ্ছা,
এবং ফিনিক্সে যদি জয় রাইডারে নেন, যেটা 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ দিবে এক চার্জে, সেটার দাম পড়বে 99,500 টাকা।
আচ্ছা,
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে দুর্গাপূজা উপলক্ষে একটা এক্সট্রা ডিসকাউন্ট তো পাচ্ছেই, ঢাকার বাইরে নিলে কুরিয়ার ফি পাচ্ছে, তারপরে হিডেন গিফট থাকবে অবশ্যই।
ডিসকাউন্ট থাকবে, গিফট তো থাকবেই। হ্যাঁ,
আর প্রত্যেকটা গাড়ির সাথে একটা হেলমেট, একটা বাইক কভার বরাদ্দ থাকবেই, তারা পাবেই।
আচ্ছা,
তো আমাদের এখন আপাতত শোরুমে এই মডেলগুলোই চলতেছে।
হ্যাঁ,
আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে 104/2 কাজী আলাউদ্দিন রোড, বংশাল পুরান চৌরাস্তা। আপনারা যদি ঢাকার বাইরের থেকে কেউ আসেন তাহলে গুলিস্তানে আসতে পারেন। গুলিস্তানের থেকে 50 থেকে 60 টাকা রিক্সা ভাড়া নিবে। বংশাল পুরান চৌরাস্তা, রোকনউদ্দিন মসজিদের পাশে আমাদের শোরুম।
ওকে। সাকিব ভাই, এটা কি চালাইতেছেন?
জি, চালাচ্ছি ভাই বাংলার টেসলা।
তাই?
জি, বাংলার টেসলা নিয়ে আসছি।
ওয়াও।
যারা নিজেরা চালাতে চান তারাও চালাতে পারবেন এবং ভাড়াতেও দিতে পারবেন।
হুম
এটা কিন্তু আপনার একটা ইনকাম সোর্সের নিশ্চয়তা দিবে।
হুম
এটাতে আমাদের 1800 ওয়াটের মোটর দেওয়া আছে। এটা কিন্তু মোটরটা থাকে ভাই পিছে, জি পিছনে দেওয়া আছে মোটর নিচে।
আচ্ছা, মোটরটা কোথায় থাকে? পিছনে না? আচ্ছা
এবং এটা হচ্ছে আমাদের I auto 1 model. এটাতে টোটাল 3টা কালার পাবেন।
আচ্ছা,
গ্রিন, যেটা সিএনজির কালারটা দেখা যায়, অনেকে এটা পছন্দ করে।
হুম, এটা আর কি সিএনজির বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে।
ব্লু সিএনজির বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন, কিন্তু সিএনজির থেকে বেশি মানুষ বসাতে পারবেন।
আচ্ছা,
ড্রাইভার সহ 8 জন বসতে পারবেন, 3 জন বসা যায়।
সিএনজিতে তো মাত্র 3 জন বসা যায়।
এটাতে ড্রাইভার সহ 8 জন বসতে পারবেন।
আচ্ছা,
আপনার ইনকাম কিন্তু ভালো হবে এটা দিয়ে।
ওকে,
এবং এর পাশাপাশি আরও দুইটা কালার আছে, ব্লু কালার এবং মেরুন কালার।
আচ্ছা,
যে যেই কালারটা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দেখাই দিতে পারবো। প্রি অর্ডারও নিচ্ছি আমরা। এর পাশাপাশি আমাদের কিন্তু এটাতে সামনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, ডিস্ক ব্রেক, এবং পিছনে কিন্তু ভাই মাস্টার সিলিন্ডারের মাধ্যমে drum brake.
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা,
Normal drum brake দেওয়া হয় নাই, মাস্টার সিলিন্ডারের মাধ্যমে ড্রাম ব্রেক দেওয়া হয়েছে।
এটা কি এখানেই থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ড্রাম ব্রেকটা ভিতরেই থাকবে, আর এই যে মাস্টার সিলিন্ডারের মাধ্যমে ব্রেকটা কন্ট্রোল করা হয়।
হ্যাঁ, আচ্ছা, পায়ের ব্রেকের মাধ্যমে।
মাস্টার, হ্যাঁ, পায়ের ব্রেকের মাধ্যমে।
আচ্ছা,
আমাদের কন্ট্রোলার এবং মোটরে কিন্তু 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এই অটোর ক্ষেত্রে।
হ্যাঁ, ওকে। আচ্ছা, এটা তো মনে হয় ব্যাটারি আলাদাভাবে কিনতে হবে তাই তো?
জি, কিনতে হবে আমাদের থেকে, ব্যাটারি ছাড়া নিতে হবে।
হ্যাঁ,
আপনি ব্যাটারি বাইরে থেকে কিনে নিতে পারেন। আপনি চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন, চাইলে পানি ব্যাটারি ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
60 ভোল্ট এবং 72 ভোল্ট দুই ধরনের ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন।
আর এখানে তো সব এলইডি লাইট ইউজ করা হয়েছে না?
জি, সবই এলইডি লাইট ব্যবহার করা আছে, ব্লুটুথ রেডিও থাকবে, ওয়াইপার থাকবে, একটা প্রাইভেট কারের ফিলিং পেয়ে যাবেন।
আচ্ছা
এটার স্পিডোমিটার যদি আমি আপনাকে এখন দেখাতে পারতাম, একদম প্রাইভেট কারের একটা ফিলিং পাবেন।
আচ্ছা, যাই হোক, এই জন্যই তো বাংলার টেসলা বলা হচ্ছে।
জি, এই জন্যই বাংলার টেসলা বলা হচ্ছে। এবং এটা দিয়ে কিন্তু আপনারা ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন।
এটার প্রাইস যদি আমি এখন বলে দেই ভাই, তাহলে এটার প্রাইস হচ্ছে 2,45,000 টাকা, যেটা এমআরপি।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু আমাদের ব্যাটারি ছাড়া প্রাইস, শুধুমাত্র এই মাসের জন্য এবং আপনার ভিডিও দেখে আসলে 45,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
ওকে। ওয়াও, 45,000 টাকা।
45,000 টাকা ডিসকাউন্ট, 2 লাখ টাকায় পেয়ে যাবে ব্যাটারি ছাড়া এবং ডেলিভারি চার্জ ফ্রি।
ঢাকার বাইরে কেউ যদি নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
যেখানে নিবে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি করতে কত টাকা লাগে?
ডেলিভারি করতে ধরেন আপনি এখান থেকে নওগাঁ নেবেন, না হলেও 15,000 টাকা ডেলিভারি আছে সর্বনিম্ন, ওইটাও একটা ডিসকাউন্টের মধ্যে পড়ছে।
হ্যাঁ, 15,000 টাকা। তার মানে ওটা ডিসকাউন্টের মতো পাচ্ছে। ওয়াও, তাহলে তো ভালো একটা ডিসকাউন্ট হচ্ছে, 45 প্লাস 60,000-এর কাছাকাছি।
60,000-এর মতন একটা ডিসকাউন্ট আসছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালো।
যদি আমরা বড় বড় বসি, সামনাসামনি বসলেও যথেষ্ট অনেক গ্যাপ থাকে যে আপনার কোনো সমস্যা হবে না,
সামনাসামনি বসলে হ্যাঁ অনেক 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 স্পেস, অনেকগুলোতে তো আসলে স্পেস খুব কম থাকে, হাঁটু হাঁটু লেগে যায়, সেটা এখানে হবে না।
খুব কম থাকে। জি জি জি, এটাতে অনেক স্পেস পাবেন,
হ্যাঁ, আবার ধরার জন্য তো এখানে ইয়ে আছে,
হ্যান্ডেল ইয়া দেওয়াই আছে, ভিতরেও দেওয়া আছে।
ও মানে ভিতরেও আছে। আচ্ছা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্পেস আছে, আপনাদের প্রয়োজনীয় অনেক কিছু এখানে রাখতে পারবেন। ঠিক আছে, আর ব্যাটারিটা কি এখানেই থাকবে না এই সিটের নিচে?
জি, আর ব্যাটারিও হ্যাঁ এখানেও লাগাতে পারবেন, এখানেও লাগাতে পারবেন।
ও, দুই জায়গাতে লাগানো যাবে।
জি জি,
আচ্ছা, কয়টা ব্যাটারি ইউজ করা লাগবে এখানে?
যদি আপনারা 60 ভোল্টের ব্যবহার করেন তাহলে হচ্ছে 5 ব্যাটারি ব্যবহার করবেন, পানি ব্যাটারি। আর যদি 72 ভোল্ট হয় তাহলে হচ্ছে 6 ব্যাটারি ব্যবহার করবেন।
পানি ব্যাটারি। আচ্ছা,
আর যদি লিথিয়াম হয় তাহলে লিথিয়াম কিন্তু এক ব্যাটারিতে আপনি 60 ভোল্টও পাবেন, 72 ভোল্টও পেতে পারেন। একটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি একটা ব্যাটারি ব্যবহার করলেই হবে,
একটা ব্যাটারি দিয়ে হবে। ওকে, ঠিক আছে, তার মানে লিথিয়াম আয়নটাই বেশি ভালো হবে।
সবচেয়ে ভালো। আর লিথিয়াম আয়ন দিয়ে চালালে এটার পারফরমেন্সও ভালো পাবেন।
আচ্ছা, এটা কেমন স্পিড কেমন ওঠে?
স্পিড হচ্ছে টপ স্পিড 40 থেকে 45, 45 টপ স্পিড পাবেন।
40 থেকে 45। ওকে, আচ্ছা, এটা কিন্তু আপনারা সিএনজির বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি
মানে অনেকে হয়তো ভাবতে পারেন যে অটো মনে হয়, অটোটা না, কিন্তু অটোর থেকে কিন্তু এটা অনেক ভালো কোয়ালিটির, এটা সিএনজির আদলে তৈরি করা।
জি,
তো ভাই, এটা নিতে হলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে চলে আসতে হবে 104/2 কাজী আলাউদ্দিন রোড, পুরান ঢাকা, বংশাল।
আচ্ছা
বংশাল পুরান চৌরাস্তায় এসে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে হবে বা ডাইরেক্ট ফোন দিলে হবে। আমাদের শোরুমটা হচ্ছে রোকনউদ্দিন মসজিদের পাশে, গ্রিন টাইগার শোরুম, সবাই চিনে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আপনাদের সুবিধা তো শোরুম অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকলো, যাদের প্রয়োজন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো আজকের মধ্যে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।